হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো শস্যটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে মাছ, তারপরে হচ্ছে কলার ছবি, তারপর হচ্ছে চোখের ছবি। চোখকে ইংরেজিতে বলা হয় আই, তাই শস্যটি হবে মাসকলাই। ছবি তিনটি দেখে বলো তো শহরটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে বর, তারপর লেখা রয়েছে ও, তারপর হচ্ছে আদার ছবি, তাই শহরটির নাম হবে বরদা। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বিষের ছবি, তারপর হচ্ছে নুপুরের ছবি, তাই জায়গাটি হবে বিষ্ণুপুর। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বলা হয় বি, তারপর লেখা রয়েছে নাচ, তাই শব্দটি হবে বিনাশ। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ওলকপির ছবি, তারপর হচ্ছে কমলা লেবুর ছবি। ওলকপির থেকে ও, কমলা লেবু থেকে ক, ফলটি হবে ওক ফল। ছবি তিনটি দেখে বলো তো শস্যটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে একশো টাকার নোট, একশোকে বলা হয় শ, তারপর লেখা রয়েছে অন্তস্থ আকার, তারপর হচ্ছে বিনসের ছবি, তাই শস্যটি হবে সয়াবিন। ছবি তিনটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে যে, তারপর লেখা রয়েছে এক, তারপর হচ্ছে ফলের ছবি। ফলকে ইংরেজিতে বলা হয় ফ্রুট, তাই ফলটি হবে জ্যাক ফ্রুট মানে কাঁঠাল। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে বাত, তারপর হচ্ছে আমের ছবি, তাই খাবারটি হবে বাদাম। ছবি তিনটি দেখে বলো তো অনুষ্ঠানটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে গাইয়ের ছবি, তারপর লেখা রয়েছে এ, তারপর হচ্ছে হলুদের ছবি, তাই অনুষ্ঠানটি হবে গায়ে হলুদ। ছবি তিনটি দেখে বলো তো বাইকটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে জবা ফুলের ছবি, তারপর হচ্ছে সজারুর ছবি, তারপর হচ্ছে জাহাজের ছবি। জবার থেকে বয়াকার, সজারুর থেকে বর্কে জয়াকার, জাহাজের থেকে বর্কে জ, তাই বাইকটি হবে বাজাজ।